শুভ সকাল বন্ধুরা, সব কিরম আছো? আশা করি ভালা আছো, আর আমিও খুব খুব ভালা আছি। তো আজকে আছিল পূর্ণিমা, তো পূর্ণিমার দিন আমরার এখানে নারায়ণ মন্দিরে পূজা হয়। তো মানে বহুত মানুষ আয় এখানে, প্রসাদ খায়। তো আমরাও আজকে হঠাৎ করিয়া আই গেছি গিয়া নারায়ণ মন্দিরে। আর মন্দিরটা প্রথমবার তোমরার লগে শেয়ার আমি করিয়ার। তো তোমরা আবার কইবে আজকে পূর্ণিমা নি? না, এটা গত কয়েকদিন আগে যে পূর্ণিমা গেছিল এই দিনেরই ভিডিও। তো আমি শ্যুট করিয়া রাখছিলাম, কিন্তু পোস্ট করতে আমার খুবই লেট হয়ে গেছে। তো অনেকেই কিন্তু কমেন্টে কয় যে আজকে পূর্ণিমা নি, তে আজকে অমাবস্যা নি, এরকম কমেন্ট আমার কাছে আইছে। তো এটার লিগে আগে মানে ক্লিয়ার করি নিলাম আর কি আমি, যে পূর্ণিমা কিন্তু কয়েকদিন আগেই গেছি, কিন্তু ভিডিওটা আমি পোস্ট করিয়ার আজকে। তো দেখো কি সুন্দর মন্দির, মানে কিতা কইতাম আর কি, অত ভাল লাগে দেখতে। তো আজকে ভাবছি না পুরাটা তোমরার লগে শেয়ার করমু, ফার্স্ট টাইম আর কি। তো সব মিলিয়া হঠাৎ করেই আমরা আই গেছি গিয়া এখানে।
গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ।
তো এমন টাইমে আইছি, আইয়া দেখি এখানে অঞ্জলি নেওয়া অর। তো অঞ্জলি নেওয়ার তো জানি না, তো এমনি তো নিরামিষই ঘরো মানে পরিষ্কার পরিষ্কার করছি, করিয়া কিন্তু চিরা ভাজা খাইলিছি চার লগে, তার লাগি আর অঞ্জলিটা লইতে পারলাম না, তো খুবই খারাপ লাগলো। তো তারপরে দেখো এখানে দেখো মহাদেব বাবা আছইন এখানে। তো আমি কই না সুন্দর করি আস্তে আস্তে সব কিছু তোমরারে দেখাই, কত ভাল লাগে। রাস্তার কিনারে একটা মন্দির, কিন্তু আমার বাসার থাকিয়া প্রায় 10 মিনিটের রাস্তা, যদি একটু সামনে হইতো তো সত্যি মানে ডেইলি দিন সন্ধ্যার সময় আইলাম না, ইয়া বইলাম না। এখানে রোজ সন্ধ্যার সময়ও মানে গান হয়, খুব ভাল লাগে আর কি। তো দেখো এখানে অঞ্জলি চলের, তারপরে এই গান আবার আরম্ভ হইব। তো আমি কই না আমার একটু ফেস দেখাই। তো দেখো এখানে বইছি, বইয়া এখানে গান চলের, তো মিউট করে দিছি, গান চলের আর লজ্জা লাগে মানুষের মুখের দিকে চাই থাকে, তাহলে খুব একটা বেশি আর কি ভিডিও করলাম না। তাও হয়তো তোমরা দেখাই বললে কিন্তু একটু একটু মানে করতেই হইলো আর কি। তারপরে দেখো এখানে বই গেছি প্রসাদ খাওয়াত। তো প্রসাদ খাওয়াত বইছি, তো কই না একটু শুট করিলাই, কিন্তু খুব বেশি মানুষ আছিল। তো বন্ধুরা কিরম লাগছে একটু কমেন্টে জানাইও। Tata, bye bye.